ST 658 Philips 16 শিক অটোক্লোজ ছাতা, দাম হলো মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় 16 শিকের auto close, auto open, windproof, sunproof, rainproof ছাতা। এরপরে হচ্ছে ST 509 ice cream ছাতা, দাম ছিল 225, 10 টাকা কমে হয়েছে 215। এরপরে ST 622 Afsar BMW 16 শিক অটোক্লোজ ছাতা, দাম ছিল 560, এখন থেকে হয়েছে 530, 30 টাকা কমে গেছে। এরপরে ST 633 moon 12 শিক BMW autoclose ছাতা, দাম ছিল 430, দাম হয়ে গেছে 20 টাকা কমে 410। এরপরে আনোয়ার 87 ব্ল্যাক কালো ছাতা, এটার প্রাইস ছিল 360, এখন হয়ে গেছে 340। যারা পাইকারি এবং খুচরা ছাতা নিতে চান খুব দ্রুত দ্রুত নিয়ে ফেলবেন, কারণ বৃষ্টি পড়লে কিন্তু আবার ছাতার দাম বেড়ে যাবে, বৃষ্টি পড়লেই ছাতার দাম আবারও বেড়ে যাবে। 2025-এর সর্বনিম্ন দামে 16 শিকের ছাতা চলে এসেছে। আইসক্রিম ছাতার দাম কমবে, আইসক্রিম ছাতাগুলোর দাম কমবে। এই যে 30 ইঞ্চি আনোয়ারের 27 ইঞ্চি কালো ছাতাটার দাম কমবে। তারপরে আপনার এই 12 শিকের অটোক্লোজ মুনের ছাতাটার দাম কমবে। তারপরে হচ্ছে 16 শিকের একটা ছাতা পাবেন আজকের ভিডিওতে এই 2025 সালের সর্বনিম্ন দামে। সর্বমোট 5টি ছাতার দাম কমেছে, আমরা কমাইনি। এই যে দেখতে পাচ্ছেন নতুন স্টক এসেছে এবং নতুন স্টকে আমরা অনেক মাল পারচেস করার কারণে দামটা কম প্রাইজে পেয়েছি। আমরা জানতাম যে মালের দাম একটু কমে যাবে, আর তার কারণেই কিন্তু আমরা ছাতার দাম কমিয়ে দিয়েছি বেশ কিছুটা, কারণ আমরা জানতাম ছাতার দাম কমবে, এই জন্যে আমরা কিন্তু অল্প করে মাল পারচেস করতেছি। যদি বৃষ্টি কম হয় এর থেকেও একটু কমতে পারে, আর যদি বৃষ্টি বেড়ে যায় তাহলে আবার 50 টাকা 100 টাকাও বেড়ে যেতে পারে। তবে এর থেকে কমার সম্ভাবনাটা কম থাকবে, এর থেকে আর কমার সম্ভাবনাটা কম থাকবে। আজকে যেই প্রাইস দিব সেটার থেকে কমার সম্ভাবনাটা কম থাকবে। এই যে দেখতে পাচ্ছেন যে ফিলিপসের 16 শিক ছাতা এসছে। যারা 16 শিক ছাতা নিতে চান কিন্তু BMW branding করা থাকবে না, অনেকেই চান যে আমি 16 শিকের ছাতা ব্যবহার করব, কিন্তু BMW সবাই ব্যবহার করছে অর্ডিনারি, আমার ছাতায় BMW লেখা থাকা যাবে না, তাদের জন্য ছাতা চলে এসেছে। এই যে আফসারের নতুন ছাতা স্টোর হয়েছে 16 শিকের, আফসারের নতুন ছাতা স্টোর হয়েছে, এবং ওই পাশেও দেখতে পাচ্ছেন যে আফসারের নতুন ছাতা স্টোর হয়েছে। 5টি ছাতার দাম আজকে অনেকখানি কমে যাবে, অনেকখানি অনেকখানি, আপনি আর কল্পনাও করতে পারবেন না যে কি পরিমাণ কমতে পারে। তো আমি জাস্ট আপনাদেরকে খুব অল্প সময়ে আমাদের সাথে থাকেন, 2025-এর সর্বনিম্ন দামে আজকে 16 শিকের ছাতা আপনাদেরকে দেখাতে পারবো। তো আমরা এই ছাতাটা আজকে থেকেই দাম কমাচ্ছি। আজকে তারিখ হচ্ছে 31 তারিখ নাকি 31 তারিখ, 31, আজকে হলো 31 7/2025 বৃহস্পতিবার। আজকে থেকে কমছে, আজকে যারা আসবেন তারাও নিতে পারবেন, প্লাস পাশাপাশি যারা এই ছাতাগুলো যতক্ষণ পর্যন্ত স্টোরে থাকবে ততক্ষণ পর্যন্ত এই দামে পাবেন। যদি স্টোর শেষ হয়ে যায় আবার নতুন দামে, যদি কম দামে কিনি তাহলে কম দামে পাবেন, যদি বেশি দামে কিনি তাহলে বেশি দামে পাবেন। এইটা হচ্ছে 16 শিকের ফিলিপস, এটা হচ্ছে 16 শিকের ফিলিপস ছাতা, যে দেখতে পাচ্ছেন ফিলিপস আমব্রেলা, 100 ভাগ সান অ্যান্ড রেইন প্রুফ, সাথে কিন্তু আবার উইন্ড প্রুফ, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। সুইচ দিবেন খুলবে, সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে। এইটার কালার হবে হচ্ছে চারটা, ঠিক আপনার BMW যেমন চারটা কালার হয় এইটারও চারটা কালার থাকবে। এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে সবুজ কালার, ভিতরে যে দেখেন নেভি ব্লু কালার আছে এবং ব্ল্যাক কালার, এই চারটা কালার থাকবে। হাতলটা কিন্তু জাস্ট এইটার হাতলটা সব থেকে ডিফারেন্ট, এই শুধুমাত্র ফিলিপসের 16 শিকের ছাতাতেই এই হাতলটা পাওয়া যাচ্ছে। এটাকে অনেকে বলেন যে কোবরা হাতল, কোবরা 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 ক্লাসিক হাতল বলেন অনেকে। আমি জাস্ট আপনাদেরকে হাতলটা একটু দেখাচ্ছি। এর আগেও আপনারা দেখেছেন যে এটাতে কোবরা ব্র্যান্ডিং করা থাকবে, খোলাটাই তো খুব কষ্ট দেখছি। তো এইটা এরকমের কোবরা ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক কোবরা ফনা তুললে যেমন হয় কোবরার গায়ের কালারে এরকমের একটা দারুণ একটা প্রিন্ট করা থাকবে। সুইচের উপরেও ঠিক তাই, আর ঠিক কোবরা যেরকম ফনা তুলে থাকে ঠিক ওই রকমের একটা ফনা তুলে থাকবে এরকম হাতলটা। ম্যাট ফিনিশিং হবে হচ্ছে হাতলের প্রপার অংশ, কাপড়ের কালার যেটা হবে হাতলের কালারও সেটা হবে। হাতলের মাথার দিকে এরকমের একটা কোবরা টাইপের একটা প্রিন্ট থাকবে এবং কোবরা টাইপের একটা দারুণ একটা ক্লাসিক একটা ডিজাইন থাকবে। আর কোবরার দুই পাশ দিয়ে এরকমের স্টাইলের ফ্রেম থাকবে। সুইচটাও হবে কোবরার উপরে ইন্ডিকেট করা, অটো ক্লোজ এবং অটো ওপেন। সুইচ থাকবে হচ্ছে 16টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা থাকবে। সুইচ দিয়ে খুলবে, সুইচ দিয়ে বন্ধ হবে। উপরের কালার হবে চারটা, ভিতরে হবে ব্ল্যাক মেটালিক। আর এইটার কভারটা কিন্তু বাংলাদেশের যতগুলো BMW ছাতা আছে তার সব থেকে মোটা হবে কভারটা, একদম ডবল ফ্রেমের কভার হবে। ছাতাটা খুব সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। 16 শিকের এই ছাতাটা প্রাইস হচ্ছে এই বছরের সর্বনিম্ন প্রাইস মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় পাবেন যারা পাইকারি নেবেন। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 6 পিস নিতে হবে, 10,000 টাকার উপরে ছাতা নিতে হবে, 10,000 টাকা ছাতা পারচেস করতে হবে। আপনি যেই ছাতাটাই নেবেন না কেন মিনিমাম ছাতা পারচেস করতে হবে হচ্ছে 6 পিস। এইটা হচ্ছে 500 টাকায় পাচ্ছেন 16 শিকের ছাতা, 16 শিক auto close, auto close, auto open ছাতা, 16 শিকের অটো ক্লোজ অটো ওপেন ছাতা পাবেন। সানপ্রুফ, রেইনপ্রুফ, উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না, পাবেন হলো মাত্র 500 টাকায়। আর খুচরা যারা নেবেন যথারীতি একই নিয়ম আছে যে খুচরা যদি নেন 1 পিস 2 পিস যারা নেবেন অথবা 10,000 টাকার নিচে যারা ছাতা পারচেস করবেন, সরাসরি আমাদের শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ পেয়ে যাবেন শোরুমে এসে নিলে 550 টাকায়। অনলাইনে যারা নেবেন 20% বেশি দিয়ে নিতে হবে, অর্থাৎ পাইকারি দামের থেকে 20% বেশি, 600 টাকায় অনলাইনে নিতে পারবেন। দারুণ একটা প্রাইস এবং 2025-এর সর্বনিম্ন 16 শিকের ছাতার প্রাইস এখন চলছে। তাই ছাতা এখনও যারা কিনেন নাই খুব দ্রুত আপনারা ছাতাগুলো সংগ্রহ করে নেবেন। ফিলিপসের ছাতার কোড হচ্ছে 658, ST 658। আবারও বলছি, আমাদের কাছে ছাতা কিনতে আসলে কিন্তু অবশ্যই আপনাদের কোড নাম্বার নিয়ে আসতে হবে। ফিলিপসের ছাতাটার কোড নাম্বার হচ্ছে ফিলিপসের 16 শিক ST 658, Philips 16 শিক অটো ক্লোজ অটো ওপেন ছাতা। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আফসারের ছাতাটা, এটার কোড হলো 622, 622, ST 622, 16 শিক অটো ক্লোজ অটো ওপেন এবং এই যে auto close auto open sunproof rainproof windproof ছাতা। বৃষ্টি পড়বে না, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনাকে সেভ করবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। সুইচ দিয়ে খুলবেন, সুইচ দিয়ে বন্ধ করবেন। কালার হবে হলো BMW, যেহেতু এটার লোগো, চারটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে ব্লু। ব্ল্যাক, সবুজ, মেরুন এবং ব্লু, চারটা কালার হবে। এইটার প্রাইস ছিল হচ্ছে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত প্রাইস ছিল 560 টাকা, দাম কমেছে 30 টাকা, 5 টাকা 10 টাকা না, 30 টাকা। 10 টাকা যদি বাড়ে তাহলেই কাস্টমাররা এসে আমাদেরকে অবজেকশন জানাইতে থাকেন, ভাই ভিডিও দেখে এসেছিলাম এই দামে। যখন কমে তখন তো আপনাদের বলতে হয় না, আমরাই কমিয়ে দেই, আমরা এমনিতেই তখন কম রাখি। এটার দাম 30 টাকা কমলো, 30 টাকা, বছরের সেরা দাম এখন চলছে। যারা এখনো 16 শিক কিনেন নাই, দু একদিনের মধ্যে পাইকারি অথবা খুচরা দ্রুত কিনে নেবেন। প্রাইস চলছে 530 টাকা, 560 টাকার মাল হয়ে গেল 530 টাকা। আর যারা শোরুমে এসে নেবেন তাদের জন্য প্রাইস হলো, আগে ছিল 616, এখন হবে 583। যারা অনলাইনে নেবেন আগে ছিল 676, এখন হলো 636। আরেকটা ছাতার দাম কমেছে, এটা হলো 12 শিকের মুন ছাতা। এই ছাতাটা আমাদের রহমান, আমাদের রহমান মানে আমাদের ছাতার নাম না, এই যে আমাদের রহমান সাহেব, আমাদের রহমান হচ্ছে ছাতার নাম না, আমাদের রহমান সাহেব, উনি ছাতাটা সুইচটা দেখে বলতেছে, স্যার হ্যান্ডেলটা যা সুন্দর না। আসলে আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। ঠিক ম্যাট লেমিনেশনের উপরে কিউট একটা হাতল দেয়া, খুবই ইউনিক, খুবই স্ট্যান্ডার্ড, খুবই গর্জিয়াস একটা হাতল দেয়া। এইটা ছাতাটার দাম আগে ছিল হচ্ছে এই যে 1/3 স্টিক হবে, 1/3 স্টিক, সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে, সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না, সানপ্রুফ, উইন্ডপ্রুফ, রেইনপ্রুফ, 12 শিকের অটো ক্লোজ BMW মুনের ছাতা, এটার কোড নাম্বার হচ্ছে 633, ST633। এইটার আগের প্রাইস ছিল হচ্ছে 430 টাকা, 20 টাকা কমিয়ে দেওয়া হয়েছে। আমরা কমাই দেই নাই, বলেছি আমাদের লাভ দরকার হচ্ছে শতকরা 1%, শতকরা 1% লাভ করলে আমরা পাইকারি বিক্রি করে দিই। সেটাতে এখন আমরা 430 টাকার ছাতাটা এখন দাম হচ্ছে 410 টাকা, 20 টাকা কমেছে এই ছাতাটার দাম, 20 টাকা কমেছে। 5টি ভাইরাল ছাতা, সব থেকে বেশি বিক্রিত 5টি ছাতা, আমরা সব থেকে বেশি ডিমান্ডেবল বিক্রি হয় যে 5টা ছাতা, সেই 5টা ছাতার দাম কমেছে। বাচ্চাদের মধ্যে যারা 1 থেকে 4 পর্যন্ত লেখাপড়া করেন, একদম 0 বয়স থেকে 4 পর্যন্ত যারা লেখাপড়া করেন তাদের জন্য এই ছাতাটি খুবই আকর্ষণীয়। এইটাকে অনেকে বলে শাটার ছাতা, অনেকে বলে আইসক্রিম ছাতা। জাস্ট কভারটা দেখলে মনে হবে ছাতাটার দাম 1000 টাকা। এই যে এরকমের কভার থাকবে, আপনি জাস্ট এভাবে টানলে কভারটা নেমে যাবে, তারপরে ছাতাটা এইভাবে খুলবেন ফিতাটা, আর এইভাবে সুইচ দিবেন, ছাতাটা খুলে যাবে। তো এটা যখন খুলে যাবে, এই ছাতাটা যখন এরকমের কভার করা থাকবে, কাপড়টা কিন্তু বছরের পর বছর থাকলেও ময়লাও পড়বে না, নষ্টও হবে না। আবার আপনাকে জাস্ট খুব বেশি কিছু দরকার না, আপনি ফিতা না লাগায়ও যদি এইভাবে শুধু এইভাবে মোড়াতে থাকেন কভারটা লেগে যাবে। অর্থাৎ ফিতা যারা লাগাতে পারে না তাদের জন্য সমস্যা না, মোড়াইলেই ছাতাটা এরকমের লেগে যাবে। এটার কোড নাম্বার হচ্ছে ST509 ice cream ছাতা, ST509 ice cream ছাতা। এখন পর্যন্ত প্রাইস ছিল ছাতাটার 225 টাকা পাইকারি দাম। এখন আজকে 10 টাকা কমে, এখন থেকে 10 টাকা কমে গেল, প্রাইস হলো 215 টাকা। যারা পাইকারি ছাতা নিবেন নিবেন ভাবছিলেন দ্রুত নিয়ে নেন, এর থেকে দাম কিন্তু আর কমার সম্ভাবনা এই বছরে নাই। এরপরে হচ্ছে এই যে আনোয়ারের 30 ইঞ্চি ছাতা, এটা হচ্ছে আনোয়ারের 30 ইঞ্চি ডবল স্টিক বা 16 শিকের ছাতা। এটা কিন্তু লং ছাতা, তবে এটা হচ্ছে ডবল স্টিক বা 16 শিকের ছাতা। এটা হচ্ছে লং ছাতা, তবে এটা হচ্ছে ডবল স্টিক বা 16 শিকের ছাতা। এই ছাতাটা এই যে সুইচ দিবেন খুলবে, আর টেনে বন্ধ করতে হবে। এই যে প্রত্যেকটা স্টিকে আছে হলো দুইটা করে স্টিক, প্রত্যেকটা স্টিকে আছে হলো দুইটা করে স্টিক। এই যে 1 2 3 4 5 6 7 8, 8 দুগুণে 16, এই রকমের 27 ইঞ্চি, 3 ইঞ্চি 27 ইঞ্চি একটা লম্বা ছাতা হবে। জাস্ট এত সুন্দর, উপরে হবে হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে হবে হচ্ছে সিলভার কোটেড করা, একটা স্টিক মোটা স্টিক থাকবে, দারুণ একটা অভিজাত একটা ম্যাট লেমিনেশন, একটা দারুণ একটা হাতল থাকবে, হাতলের দুই পাশে গোল্ডেন রিং, গোল্ডেন টপ করা থাকবে। আর ছাতাটা সুইচে খুলবেন, সুইচে বন্ধ হবে। এটার কোড নাম্বার হচ্ছে ST613, এটার কোড নাম্বার হলো ST613।
এখন পর্যন্ত প্রাইস ছিল 360 টাকা, আজকে থেকে কমে গেল 20 টাকা, এটার প্রাইস হচ্ছে 340 টাকা। ওই যে দেখেন আমাদের কিন্তু আগের ছাতা আছে, আমরা চাইলে এটা করতে পারতাম যে কি আগেরটা বিক্রি হবে, আগে প্রাইস ছিল 360 টাকা, তারপরে আমরা এটার দাম কমাবো। আমরা কিন্তু এটা করি না, মার্কেটের দাম কমলে কমিয়ে দেই, আবার যখন দাম বাড়াই তখন স্টকে ছাতা থাকলে দাম বাড়াই না, ছাতা শেষ করি, নতুন ছাতা আসে তারপরে দাম বাড়াই। এটা কেন করি? যেন মার্কেটে আমাদের ক্লেম না হয়, আমাদের যারা কাস্টমার তারা যেন কখনো এটা না ভাবে যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে ছাতা কিনেছিলাম, মার্কেট থেকে আমাদেরকে একটু বেশি দামে কিনতে হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি, বাদবাকি আপনারা যারা আমাদের সঙ্গে ব্যবসা করেন আপনারাও ভালো বলতে পারবেন। তো এই পাঁচটি ছাতার কিন্তু আজকে দাম কমে গেল। আমি আবারও জানিয়ে দিচ্ছি, ST 658 Philips 16 শিক অটোক্লোজ ছাতা, দাম হলো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় 16 শিকের auto close, auto open, windproof, sunproof, rainproof ছাতা। এরপরে হচ্ছে ST 509 ice cream ছাতা, দাম ছিল 225, 10 টাকা কমে হয়েছে 215। এরপরে ST 622 Afsar BMW 16 শিক অটোক্লোজ ছাতা, দাম ছিল 560, এখন থেকে হয়েছে 530, 30 টাকা কমে গেছে। এরপরে ST 633 moon 12 শিক BMW autoclose ছাতা, দাম ছিল 430, দাম হয়ে গেছে 20 টাকা কমে 410। এরপরে আনোয়ার 27 ইঞ্চি, 27 ইঞ্চি এই ছাতাটা ব্ল্যাক কালো ছাতা, এটার প্রাইস ছিল 360, এখন হয়ে গেছে 340। এর থেকে দাম কিন্তু কমবে না। যারা পাইকারি এবং খুচরা ছাতা নিতে চান খুব দ্রুত দ্রুত নিয়ে ফেলবেন, কারণ বৃষ্টি পড়লে কিন্তু আবার ছাতার দাম বেড়ে যাবে, বৃষ্টি পড়লেই ছাতার দাম আবারও বেড়ে যাবে। তো আমরা এই ভিডিওটি যারা দেখলেন, আমরা যে দামটা ফ্ল্যাশ করলাম এটা হলো পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 10,000 টাকার উপরে ছাতা কিনতে হবে, যে ছাতাই নেন 6 পিসের উপরে নিতে হবে। এছাড়া আপনি খুচরা নিতে পারবেন। খুচরার ক্ষেত্রে যদি সরাসরি শোরুমে এসে নেন তাহলে পাইকারি দামের থেকে 10% বেশি দিতে হবে, অর্থাৎ 340 টাকার এই ছাতাটা 34 টাকা বেশি দিতে হবে। আপনি 374 টাকায় আপনি শোরুম থেকে নিতে পারবেন। অনলাইনে যারা অর্ডার দেবেন তাদেরকে 20% বেশি দিতে হবে। কুরিয়ার চার্জ অর্থাৎ মালের ভাড়াটা আপনাদেরকে আলাদাভাবে পরিশোধ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওতে আমাদের যে ভাইরাল পাঁচটি ছাতা, সব থেকে ডিমান্ডেবল পাঁচটি ছাতা, সব থেকে বেশি চাহিদা সম্পন্ন পাঁচটি ছাতা, সব থেকে বেশি বিক্রিত পাঁচটি ছাতার কিন্তু দাম অভাবনীয়, অকল্পনীয়, আশ্চর্যজনক কমে গেছে। দ্রুত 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 আপনারা ছাতাগুলো যারা নিতে চাচ্ছিলেন খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। এইটা ঠিক টিকাটুলি আপনার হচ্ছে যেটা মতিঝিল থেকে যে রাস্তাটা কামরুন্নেসা স্কুলের দিকে গেছে, ওই রাস্তায় আনসার ক্যাম্প পার হয়েই একটা গলির পরের গলি 11/2 অভয় দাস লেন, আমাদের বিল্ডিংয়েই ঢাকা পেট ক্লিনিক নামে একটা পোষা প্রাণীর ক্লিনিক আছে। তো এই বিল্ডিংয়ে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমে সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।